গ্রামে নেই নলকূপের ব্যবস্থা, সারা বছরই লেগে থাকে জলকষ্ট। গরমকালে যা প্রবল আকার ধারণ করে। আজও নদীর বালি খুঁড়ে জল সংগ্রহ করে থাকেন গ্রামবাসীরা। এছাড়া নেই গ্রামে প্রবেশের পাকা রাস্তাও। এটাই পুরুলিয়ার ঝালদার কুমারডি টোলার ছবি।
পুরুলিয়ার ঝালদার মাঠারি খামার অঞ্চলের কুমারডি টোলা। প্রায় ৮টি পরিবারের বসবাস এই টোলায়। দিন আনা দিন খাওয়া। গ্রামে কোনো নলকূপের ব্যবস্থা নেই। কয়েক কিলোমিটার জঙ্গলের মধ্যে দিয়ে হেঁটে নদীর পাড় থেকে মাটি খুঁড়ে জল জোগাড় করে এখানকার বাসিন্দারা। গরমে আরও প্রবল আকার ধারণ করেছে এই জলকষ্ট। পিএইচই দফতরের পক্ষ থেকে সাময়িক সমস্যা সমাধানের জন্য ট্যাঙ্কারে করে একবেলা জল দিলেও তা পর্যাপ্ত নয় বলে দাবি গ্রামবাসীর। অন্যদিকে গ্রামে প্রবেশের কোনো পাকা রাস্তাও নেই। বন দফতরের জমির উপরই এবড়ো খেবড়ো রাস্তা দিয়ে নিত্য যাতায়াত।
গ্রামে কোনো পানীয় জলের ব্যবস্থা নেই?
না।
নলকূপ, কুয়ো?
না, কিচ্ছু না।
কতদিন ধরে এইভাবে জল খাচ্ছেন আপনারা?
আমার বিয়া হয় 1.5 বছর হয়েছে, ওই অত দিন লে পরিবারের লোক আরো দিন লেখাছেন, বহুত দিন মানে হয়েছে 1.5 দিন।
গ্রামে চাপা কল,
চাপা কল কিছু নাই আমাদের,
রাস্তা
রাস্তা নাই। রাস্তা কোনো অসুবিধা হলে ডেলিভারিকে আর কি মানুষকে জ্বর অসুখ হলে দলে কোনো বাইর করতে হয় সড়ক।
পানীয় জল এবং রাস্তার সমস্যা সমাধানের জন্য স্থানীয় গ্রাম পঞ্চায়েত থেকে শুরু করে এলাকার জনপ্রতিনিধিদের কাছে বারবার আবেদন জানিয়েছেন গ্রামবাসীরা, কিন্তু অভিযোগ সুরাহা হয়নি কিছুই।
এখানে বিডিও কি করছে? শুধুমাত্র ভোট লুট করার জন্য বিডিও আছে নাকি? শুধুমাত্র মানুষের উপর অত্যাচার করার জন্য আছে নাকি? 11,000 কোটি টাকা কেন্দ্রের থেকে জল জীবন মিশনের মাধ্যমে আমরা দিয়েছি, সেই টাকা গেল কোথায়? এখনো বিভিন্ন জায়গায় শুধু নীল পাইপ বিছানো চলছে। মানুষ যদি জল পায় তাহলে মোদিজির নাম হবে। এই মোদিজির নামকে আটকাতে যে ডেভেলপমেন্টকে আটকে দিচ্ছে রাজ্য সরকার, তৃণমূল কংগ্রেস।
জল জীবন মিশন যে প্রকল্পটা আছে, সেই জল জীবন মিশনে ওদের মানে পানীয় জল সরবরাহের ব্যবস্থা হওয়া দরকার ছিল, সেটা হয়নি। সরকারিভাবে অনেক গ্রামেই রাস্তা নেই, এটাও আমরা দেখছি। অনেক গ্রামে রাস্তা যেগুলো ছিল না সেগুলো অনেক গ্রামেই করা হয়েছে। আগামী দিনে এগুলোও আমরা রাজ্য সরকারের পক্ষ থেকে উদ্যোগ নিয়ে সেটা নিশ্চয়ই করার ব্যবস্থা করব।
ভোটের পর কি আদেও রাস্তার এবং জলের স্থায়ী সমাধান পাবে এই এলাকার বাসিন্দারা? পুরুলিয়া থেকে মনোরঞ্জন মিশ্রের রিপোর্ট, Zee 24 Ghanta.
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ, Zee 24 Ghanta।